হ্যালো ফ্রেন্ডস, এমনটা তোমাদের সাথে কখনো হয়েছে? মনে করো তুমি প্রথমবারের মতো কোথাও বেড়াতে গিয়েছো। সেখানে গিয়ে তোমার আশেপাশের পরিবেশ দেখে তোমার হঠাৎ মনে হলো তুমি সেখানে আগেও এসেছিলে। বা মনে করো তুমি কারোর সাথে কথা বলছো, কথা বলতে বলতে হঠাৎ তোমার মনে হলো এই একই কথা তুমি আগেও কাউকে বলেছো, কিন্তু কাকে বলেছিলে কিছুতেই তা মনে করতে পারছো না। আমি নিশ্চিত এমন ঘটনা তোমাদের সাথে কখনো না কখনো একবার হলেও ঘটেছে। আসলে এটা এক ধরনের অনুভূতি। বিজ্ঞানের ভাষায় একে দেজাভু বলা হয়ে থাকে। এই শব্দের উৎপত্তি হয়েছে ফরাসি শব্দ থেকে, যার বাংলা অর্থ হলো আগেই দেখা হয়ে গিয়েছে বা অলরেডি সিন। দেজাভুকে অনেকে অস্বাভাবিক বিষয় হিসেবে মনে করে থাকে। দেজাভু ঘটার প্রথম কারণ হলো মস্তিষ্কের দুটি অংশের মধ্যে ভুল যোগাযোগ স্থাপন। বিজ্ঞানের মতে আমরা যখন কোনো কাজ করি বা কোনো কথা বলি বা ঘুমাই, আমাদের অবচেতন অবস্থাতেই আমাদের মস্তিষ্ক কিছু কিছু মুহূর্তকে স্টোর করে নেয় এবং পরবর্তীতে যখন সেই সেম জিনিস আমরা আবারও করে থাকি বা দেখে থাকি, তখনই আমাদের